দর্শকদের স্বাগত জানাই। আমরা গাবতলীর হাট থেকে যুক্ত হয়েছি এবং আমার পিছনে কিন্তু রয়েছে এক বড় গরু এবং গরুর মালিকও কিন্তু আমার সঙ্গে রয়েছে। আমরা একটু গরুর মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করি। যে ভাই, আপনার এই গরুর নাম কি রেখেছেন?
আমার এই গরুর নাম সাতক্ষীরার কিং।
সাতক্ষীরার কিং।
হ্যাঁ।
দাম কত চাচ্ছেন?
দাম চেয়েছিলাম তো, প্রথম চেয়েছিলাম 12 লাখ, এখন ওই প্রথম দাম হয়েছিল 7 লাখ, এরপরে আর ওই 5-6 এর বেশি দাম হয়নি। এখন দেখা যাচ্ছে কি আপনার যদি 7-7 হয় তাহলে আল্লাহর রহমতে ছেড়ে দেবো, এই আশায় বসে রয়েছি, না হলে নিয়ে যাবো আর কি করবো।
কত কেজি ওজন হবে?
1200 প্লাস,
দাম উঠছে কত সর্বোচ্চ?
7 লাখ পর্যন্ত উঠছিল।
কত হলে ছেড়ে দিবেন সর্বোচ্চ?
7 লাখ হইলেই ছেড়ে দেবো।
7 লাখ বলার পরে কেন দিলেন না?
তখন দিন আমি মনে করছি মার্কেট ভালো পাবো, তাই আমরা তো যেহেতু মফস্বলের থেকে আসছি মনে করছি যে 10 লাখ টাকা পাবো আর কি। খুব যত্ন সহকারে লালন পালন করছে, ওর পিছনে তো বহুত খরচা হয়,
কত টাকা খরচ হয় দৈনিক?
দৈনিক 1000-1200 টাকা খরচা হয় ওর পিছনে।
7 লাখ টাকায় বিক্রি করলে কি আপনার দাম উঠবে?
না না, কখনো উঠবে না।
কত টাকা বিক্রি করলে আপনার দাম উঠবে?
মূলত ওর দেখা যাচ্ছে কি 15-র উঠবে না বেচলি টাকা উঠবে না, তা ওটা তো আর কেউ দিবেও না, আর ওটা সম্ভব না। এর জন্য বড় গরু যারা পোষে আমি তাদেরকে সকলকে নিষেধ করবো বড় গরু না পোষার জন্য, তাইলে তারা বাঁচবে। প্রান্তিক খামারি যারা, তারা যদি বড় গরু না পোষে তাহলে কিন্তু তারা লাভবান হবে।
ক্রেতাদের চাপ কেমন আছে?
ক্রেতাদের চাপ, ছোট গরুর ক্রেতাদের চাপ বেশি, বড় গরুর ক্রেতা খুব কম দেখা যাচ্ছে। দাম শুনে দৌড় মারতেছে সব, যে এখন সর্বশেষ 7 লাখ টাকা দিতে চাচ্ছি, ওই 3 লাখ টাকা হবে, এই কথা বলে চলে যায়।
আপনি দাম চেয়েছেন 12 লক্ষ, এখন দাম উঠেছে সর্বোচ্চ 7 লক্ষ টাকা, তাই তো?
হ্যাঁ, এখন আমি বর্তমানে 7 লক্ষই দাম চাচ্ছি।
ঠিক আছে। দর্শক শুনছিলাম আসলে এই যে সাতক্ষীরার কিং যে গরুর মালিক তার কাছ থেকে যে আসলে দাম চাইলেন 12 লক্ষ, সর্বোচ্চ দাম উঠেছে 7 লক্ষ। এখন সর্বশেষ তিনি আসলে চূড়ান্ত যে তার সিদ্ধান্ত যেটা নিলেন 7 লক্ষ টাকা এই গরুটি বিক্রি করে দিবেন, কারণ বড় গরুর দাম খুব ওঠে না এবং বড় গরুর চাহিদাও কম, যেমনটি দেখছিলাম গাবতলীর হাট থেকে। এই ছিল আমার কাছে সর্বশেষ। মেহেদী হাসান মুয়াজ, দেশ সময়, ঢাকা।